চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি চলে এসেছি একদম খাস্তা মুচমুচে এক ধরনের বিস্কুটের রেসিপি নিয়ে, খুবই সহজ পদ্ধতিতে। তো চলো দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এই যে বাটিটার এক বাটি পরিমাণে আটা। এই এক বাটি আটাটাকে প্রথমে আমি ভালো করে চেলে নেব যাতে আটার মধ্যে যে ডেলাগুলো রয়েছে সেগুলো ভেঙে একদম পুরো এটা একদম ছেঁকে বেরিয়ে যায়, তার জন্য। এরপর নিয়ে নিলাম ওই বাটিরই আরও এক বাটি আটা, অর্থাৎ মোট দু বাটি আটা দিয়ে এখানে আমি বিস্কুটগুলো তৈরি করব। ওটাকেও ছেঁকে নিলাম। তো এই যে দেখো ছেঁকে নিয়েছি পুরো আটাটাকে। আর যতটা আটা নেবো ঠিক তার চার ভাগের এক ভাগ নেব সুজি। তো সেই চার ভাগের এক ভাগ সুজি নিয়ে আটাটাতে দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দেবো একটু নুন, অল্প একটু নুন দিয়ে দিলাম। এরপর এই শুকনো তিনটে উপকরণকে খুব ভালোভাবে প্রথমে মেখে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব ঘি। এখানে তোমরা চাইলে ঘিয়ের বদলে তেলও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই, তবে ঘি দিলে খেতে আরও বেশি সুন্দর হয়। ঘি দিলাম তিন চামচ এখানে, আর তোমরা তেল দিলে তেলটাও তিন চামচই দিতে হবে। এরপর ঘি দিয়ে খুব ভালোভাবে আরও একবার মেখে নিচ্ছি আটাটাকে এভাবে। এরপর দিয়ে দেবো এক চামচ মতো সাদা তিল। তিল দিয়েও আরও একবার ভালোভাবে মেখে নিচ্ছি। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি এখানে গরুর দুধ। তোমরা চাইলে এখানে মিল্ক পাউডার গুলেও নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। গরুর দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম থেকে একটু কম চিনি। এই চিনিটাকে প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব দুধটার সাথে। এরপর এটাকেই একটু একটু করে ওই যে আটাটা নিয়েছিলাম সেটাতে দিতে থাকবো। চিনিটা এখানে না গললেও কোনো অসুবিধা নেই, মাখতে মাখতেই চিনিটা গলে যাবে। তো এইভাবে অল্প অল্প দিয়ে এটাকে মেখে নেব, পুরোটা একবারে দেবো না। এইভাবে অল্প অল্প দিয়ে দেখো মেখে নিচ্ছি, আবারও একটু দিয়ে দিলাম। এইভাবেই এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই যে দেখো একটা ডো আমি তৈরি করে নিয়েছি এখানে। এইভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। এটা খুব বেশি নরম করলে চলবে না, একটু শক্ত রাখতে হবে, তার ফলে বিস্কুটগুলো ভালো হবে খেতে এবং বিস্কুটগুলো ভালোভাবে তৈরিও হবে। তো এই যে দেখো ডোটা মোটামুটি তৈরি। এটাকে এরপর দশ মিনিট আমি রেস্টে রেখে দেবো এইভাবেই। দশ মিনিট পর এই যে দেখো এটাকে আরও একবার ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর একটা জায়গায় আমি নিয়ে নিয়েছি একটা চিক, সেই প্লাস্টিক, সেই প্লাস্টিকের এটাকে হাত দিয়ে প্রথমে প্রেস করে নেব যাতে এটা একটু বড় হয়ে যায় এবং বেলতে সুবিধা হয়। তো এরপর এটাকে বেলে নিচ্ছি এইভাবে, একটু বড় করে বেলবো। আর বেলার সময় এইভাবে ফেটে গেলে কোনো অসুবিধা নেই, এটার ফলে বিস্কুটটা যে ভালো হবে না এরকমটা নয়, এভাবে ফেটে গেলেও কোনো অসুবিধা নেই। এরপর বেলে নিচ্ছি, এটাকে বড় করে বেলে নেব।
যতটা বড় তৈরি করা যায় ততটাই বড় তৈরি করে নেব এখানে। আর এই যে দেখো সাইডগুলো একটু ভালোভাবে ঠিক করে নিলাম। এরপর এটা তৈরি হয়ে গেছে গোল। এরপর এটাকে আমি কেটে নেব ছোট ছোট। এখানে গোল কোনো কিছুর সাহায্যে আমি কেটে নিচ্ছি। এই যে দেখো গোল গোল একটা ঢাকনার সাহায্যে এখানে আমি এভাবে বসিয়ে বসিয়ে চেপে চেপে বিস্কুটগুলোকে কেটে নেব। এরপর আরও একবার এই যে দেখো এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব, তার ফলে বিস্কুটগুলো খুব সহজেই উঠে আসবে। এই যে দেখো কাটার ফলেই কত সুন্দরভাবে উঠে চলে এসেছে গোল গোল হয়ে একদম। এইভাবে প্রত্যেকটা বিস্কুটকে তুলে নেব। এরপর এই বিস্কুটগুলোকে হাতের সাহায্যে একটু গোল করে শেপ দিয়ে নেব, যার ফলে ভাজাটা খুব ভালোভাবে হবে। আর যে অবশিষ্টটা পড়েছিল ওদিকে ডোয়ের, সেটা থেকেও আরও আমি কয়েকটা বিস্কুট তৈরি করে নেব। ঠিক একই পদ্ধতিতে এখানে এটা বেলে নেব আর বেলে নিয়ে এটাকে শেপ দিয়ে নেব। তো এই যে দেখো আমি এখানে দু রকমের শেপ দিয়েছি, একটা তো তোমরা দেখলেই ঢাকনার সাহায্যে, আর একটা আমি গ্লাসের সাহায্যে দিয়েছি, গ্লাসের মুখের সাহায্যে দিয়ে নিয়েছি শেপটা। এরপর কড়াই নিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি অনেকটা সাদা তেল। সাদা তেলটা গরম হলে এই বিস্কুটগুলোকে দিয়ে দেবো ভাজতে। প্রথমে যে ছোটো ছোটো বিস্কুটগুলো তৈরি করেছিলাম সেগুলো সব কটা দিয়ে দেবো। এটা ভাজতে একটু সময় লাগবে, একদম লাল লাল করে ভাজতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, অর্থাৎ লো রেখে এটাকে ভাজতে হবে, তবে এটা ভালোভাবে ভাজা হবে। হাই রেখে ভাজলে এটার কিন্তু ভেতরটা তৈরি হবে না, তাই এটাকে লো রেখেই ভাজতে হবে। এই যে দেখো লাল লাল হয়ে এসেছে, এটাকে আরও একবার ভাজবো ভালো করে, একদম লাল লাল করে নিতে হবে। তো এই যে দেখো একদম লাল লাল হয়ে গেছে, এই অবস্থায় এগুলোকে আমরা তুলে নেব। এই যে দেখো তুলে নিয়েছি। তো এরপর সব বিস্কুটগুলোকে আমি ভেজে নিয়েছি, বড়গুলোকে এবং ছোটোগুলোকে। তোমাদের ভেঙে এবার দেখাই কতটা খাস্তা হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখো খেতে কিন্তু খুব অসাধারণ হয়। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।